বন্ধুরা, আপনারা বিশ্বাস করবেন, আমার প্রাইভেট আমি যেখানে পড়তে যাই এখানে পাহাড়, অনেক উঁচা পাহাড়। ওই উঁচা পাহাড়ে আমাকে সাইকেল চালায় প্রতিদিন উঠতে হয় সকালবেলা। চললাম, কারণ এখান থেকে তো চেকপোস্ট, এখান থেকে তো এত ধরে রাখা যাবে না। আমি
এটা এরকম করে রাস্তা বানাইছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কত বড় বড় পাহাড়, এই যে দেখেন। তো পাহাড়ি রাস্তায় সাইকেল চালাই হাঁপাই গেছি।
কি যে কক্সবাজারে আর কি ভালো বাড়ি হবে, তো বাড়ি বানাবে আবার, মানে কি বাড়ি বানানোর পরিকল্পনা চলতেছে, তিনতলা বাড়ি বানাবে। তো বাড়ি বানানো আপনাদেরকে দেখাবো। তো আপাতত এইভাবেই তো স্যারে এখানে জীবনযাপন করতেছে আর কি। খুব
মতো না, আপনারা দেখেন। তো বন্ধুরা, এখান থেকে ডাউন হিল অনেক সুন্দর একটা। সবাই কেমন আছেন?
হ্যালো দেশবাসী, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তাহলে সকাল 6টা, তো 6টা বাজে এখন আমি প্রাইভেট পড়তে যাই প্রতিদিন সকালবেলা 6টা বাজে। এখন আমি আছি কক্সবাজারের বাস টার্মিনাল। এটা হচ্ছে আপনার বাস টার্মিনাল, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বাস আছে। একটু সামনে গেলেই আপনার বাস টার্মিনাল। তো এদিক দিয়ে আমি প্রতিদিন সকালবেলা পড়তে যাই। তাহলে বন্ধুরা, ছাত্র জীবন না অনেক কষ্টের, বুঝছেন তো? 10 টাকা বাঁচানোর জন্য কিন্তু অনেক কষ্টই করতে হয়। চলে আমাদের ছাত্র জীবন। তো ছাত্র জীবনে তো আর এরকম টাকা পয়সা থাকে না। মানে কি বন্ধুরা, ছাত্র জীবনটা এরকম কি যে হাতে সময় থাকবে, এনার্জি থাকবে, কিন্তু টাকা পয়সা থাকবে না। কিন্তু এর মধ্যে দিয়ে সবারই চলতে হয় এভাবেই। তো দেখতে পাচ্ছেন আমি এখন সাইকেল চালাই যাচ্ছি। একটা দেখতে পাচ্ছেন একজন অটো চালক, সেও আমাকে হেল্প করবে, বলতেছে কি যে তুমি এরকম সাইকেল চালাইলে অনেক কষ্ট হবে, তুমি আমার অটোটা ধরো। তো এরকম করে প্রতিদিনই আমাকে এরকম বিভিন্ন আর কি অটো যারা কিনা চালক আছে আর কি, তারা আমাকে হেল্প করে। তো ওরাও বুঝে একজন ছাত্রর কষ্ট। তো এর বিনিময়ে ওনারাও আমাদের কাছ থেকে কোনো রকম টাকা পয়সা নেয় না। তো আমি এরকম করে প্রতিদিন যাই হ্যাঁ প্রাইভেট পড়তে। আর বন্ধুরা, আপনারা বিশ্বাস করবেন, আমার প্রাইভেট আমি যেখানে পড়তে যাই এখানে পাহাড়, অনেক উঁচা পাহাড়। ওই উঁচা পাহাড়ে আমাকে সাইকেল চালায় প্রতিদিন উঠতে হয় সকালবেলা। তাহলে সেই পাহাড়টাকেও আজকে আমি আপনাদের দেখাবো, আর আমি কোথায় পড়ি, তো সব কিছু আপনাদের আজকে আমি দেখাবো। তাহলে আপনারা ভিডিওটি দেখতে থাকুন, ঠিক আছে?
আচ্ছা আঙ্কেল,
তাহলে বন্ধুরা, এখান থেকে আমি আঙ্কেলকে বিদায় দিয়ে দিলাম। তো বিদায় দিয়ে আমিও আমার মতন চললাম, কারণ এখান থেকে তো চেকপোস্ট, এখান থেকে তো এত ধরে রাখা যাবে না। আমিও আমার মতন আমার গতিতে ছুটে চললাম। তো কিছুক্ষণ সামনে যাবার পরে একটা গলি আসবে, পাহাড়ে ঢোকার গলি, সেই গলির মধ্যে আমাকে ঢুকতে হবে। এই তো সামনেই চলে আসি। আর এই তো বন্ধুরা, এখান থেকে আমাদের সেই পাহাড়ি রাস্তা শুরু। তো এখান দিয়ে পাহাড় ছিল, এই পাহাড় কেটে এসব রাস্তাঘাট বানানো হয়েছে। রাস্তা একদম পুরা দেখতে পাচ্ছেন ঢালাই রাস্তা, ঠিক আছে। এইসব জায়গা আগে একদম মাটি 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 ছিল, তো তারপরে এখানে ঢালাই রাস্তা করেছে মানুষের জন্য সুবিধা হয় চলাচল করার জন্য, বুঝছেন। তো যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ভালোই উঁচা, কিন্তু ক্যামেরাতে তেমন একটা বোঝা যাচ্ছে না। তো এর থেকেও আরো উঁচা জায়গা আছে, ঠিক আছে, সেখানে আমরা উঠবো এবং আপনাদেরকে দেখাবো। তাহলে বন্ধুরা আপনারা ভিডিওটা দেখতে থাকেন এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই এখন একটা লাইক দিয়ে দেন, ঠিক আছে। কারণ ভিডিওটা বানাইতে কিন্তু ভালোই কষ্ট হয়, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করতে পারেন।
তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাহাড়ে যে সব, যে একটা তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পাহাড় সব এদিক দিয়ে পাহাড় কাইটা এরকম করে রাস্তা বানাইছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কত বড় বড় পাহাড়, এই যে দেখেন, ঠিক আছে। তাহলে সেই পাহাড়ের ভিতর দিয়ে এখন আমরা যাচ্ছি। এই পাহাড়ের অনেক উপরে আমার স্যারের বাসা, তো আপনাদের দেখাবো। তাহলে বন্ধুরা চলেন। তো পাহাড়ি রাস্তায় সাইকেল চালাই হাঁপাই গেছি। হ্যাঁ, রাস্তা দিয়ে তো অনেক মজায় মজাতে আইছি। যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা চলে আইছি এখানে। কেমন আছেন? নমস্কার।
এখন বন্ধুরা আপনারা বলতেই পারেন কি যে আমার স্যারের বাসা এরকম কে, টিনের বাসা কে, এরকম ভাঙাচোরা কে। আসলে বন্ধুরা এটাকে ভাঙাচোরা বললে ভুল হবে, এটা মোটেও ভাঙাচোরা না। একটা কক্সবাজার শহরে একটা বাড়ি করা কিন্তু বিরাট ব্যাপার। আর স্যার এই কক্সবাজারের মানুষও না কি যে কক্সবাজারে আর কি ভালো বাড়ি হবে। তো বাড়ি বানাবে আবার, মানে কি বাড়ি বানানোর পরিকল্পনা চলতেছে, তিনতলা বাড়ি বানাবে। তো বাড়ি বানানো আপনাদেরকে দেখাবো। তো আপাতত এইভাবেই তো স্যারে এখানে জীবনযাপন করতেছে আর কি। খুব শীঘ্রই স্যারে সে তিনতলা বাড়ি বানাবে এখানে, তাহলে সেইগুলো আপনাদেরও দেখাবো। তাও বন্ধুরা যা আছে খুবই ভালো, আর কারণ বন্ধুরা বাসা ভাড়া থাকার থেকে এরকম একটা ঘর বানায় থাকা অনেক ভালো।
তাহলে বন্ধুরা এখন পড়ালেখা আপাতত শেষ, এখন 9টা বাজে, তো এখন বেরিয়ে যাবো। তাহলে চলুন আপনারাও আমাদের সাথে তো রাস্তায় কি কি ঘটে তাহলে ও তাহলে বন্ধুরা উপরে উঠতে কিন্তু অনেক কষ্ট হয়, কিন্তু নিচে নামা অনেক মজা। নিচে নামতে কি যে মজা এটা বলার মতন না, তা আপনারা দেখেন। তো বন্ধুরা এখান থেকে ডাউন হিল অনেক সুন্দর একটা। তো এই যে দেখতে পাচ্ছেন সামনে আমার স্যার। এই তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো এখন আমরা বেরিয়ে গেছি। হ্যাঁ, তো অনেক গতিতেই আমরা এখন যাচ্ছি। তো রাস্তা অনেকটা ফাঁকা আছে, তো চলেন একটা সার্ফিং মারা যাক। এই যে দেখেন, কেমন হয়েছে ভাইয়া? ভালো হয়েছে? ব্রেক পরে হঠাৎ করে করে এরা বলার মতন না। আঙ্কেল এটা বন্ধ দিছি।
বন্ধুরা, আশা করি আজকে ভিডিওটি খুবই ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে ঠিক আছে, তাহলে ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এবং আপনাদের একটা জিনিস দেখাই, এই যে দেখেন সামনে কি দেখছেন, কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন, এখানে আমরা থাকি। তাহলে সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।